This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, মর্নিং সুপার প্রাইম টাইমে সময় হয়েছে দশ খবর দশ reporter on the spot. Update নেব আমাদের রিপোর্টারদের কাছ থেকে, গ্রাউন্ড জিরো থেকে প্রত্যেকে থাকবেন। তবে নজর এই মুহূর্তের বড় খবরের দিকে। আমাদের রিপোর্টার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রয়েছেন সায়ন্ত এবং দীপক গড়।
এই মুহূর্তে একটা বড় খবর জানাই, আজকে সকাল দশটায় যে খবর আমরা সবার আগে দেখাচ্ছি টিভি নাইন বাংলায়, প্রথম দফায় ভোটের আগে আরো বাহিনী রাজ্যে আসবে কিনা সংশয় কমিশন। সূত্রের খবর, বিভিন্ন রাজ্য থেকে কেন্দ্রীয় বাহিনী চেয়ে চিঠি এসেছে কমিশনে। প্রত্যেককে বাহিনী কিভাবে দেওয়া হবে তা নিয়ে ইতিমধ্যে বৈঠকে বসেছে দিল্লির নির্বাচন কমিশন। আমার সহকর্মী শ্রাবন্তী সাহা রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শ্রাবন্তী।
দেখো, একশো সাতাত্তর কোম্পানি বাহিনী এসেছে এবং যেটা নির্বাচন নির্ঘণ্ট প্রকাশের আগেই বেশ কিছু বাহিনী এসেছিল। সে সময় মনে করা হচ্ছিল যে এই রাজ্যকে আলাদা করে গুরুত্ব দিয়েছে নির্বাচন কমিশন এবং তার জন্য এই বাহিনী টহলদারির জন্য আগেই পাঠিয়ে হয়েছে। এখন প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনীর আশ্বাস দিয়েছিল নির্বাচন কমিশন, সেক্ষেত্রে পাঁচ হাজার আটশো চোদ্দ বুথে আগামী নয় উনিশে এপ্রিল ভোট হওয়ার কথা রয়েছে। যদি প্রতি বুথেই কেন্দ্রীয় বাহিনী দিতে হয় তাহলে সংখ্যাটা সাড়ে তিনশো কোম্পানি ছাড়াবে।
হুম হুম
এখন অতি সম্প্রতি দেখা যাচ্ছে যে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, জম্মু কাশ্মীর প্রত্যেক রাজ্যের পক্ষ থেকে চিঠি লেখা হয়েছে কমিশনকে, তারা বেশি বাহিনী চাইছে।
হুম
গোটা দেশে যেহেতু একই সঙ্গে ভোট এবং প্রথম দফার ভোট এই রাজ্যগুলিতে একসাথে একই দিনে পড়েছে, তাহলে কিভাবে সম্ভব এত বাহিনী দেওয়া, এই নিয়ে ইতিমধ্যেই এই নিয়ে প্রশ্ন উঠেছে।
হুম
আগামীকাল শনিবার দুই স্পেশাল অবজারভারের সঙ্গে এই নিয়ে বৈঠকে বসবে কমিশন এবং সেখানে উঠতে পারে এই বাহিনী প্রসঙ্গ এবং আদতে বাহিনী দেওয়া সম্ভব হবে কিনা এই বৈঠকের পরে সেটা অনেকটাই স্পষ্ট হয়ে যাবে। দীপ।
বুঝতে পেরেছি শ্রাবন্তী, অনেক ধন্যবাদ তোমাকে। তার মানে প্রথম দফায় রাজ্যে পর্যাপ্ত বাহিনী দিয়ে প্রথম ফেজের ইলেকশন হবে কিনা তাই নিয়ে কিন্তু ইতিমধ্যেই সংশয় তৈরি হলো লিমা।
একদম তাই, আমরা বারংবার দেখেছি এই নিয়ে আলোচনা চলছে যে বাংলায় এত সংখ্যক বাহিনী দিয়ে ভোটের প্রয়োজনীয়তা কেন রয়েছে, সে নিয়ে বিরোধীরা বারংবার যুক্তি দেখিয়েছে। সেখানে দাঁড়িয়ে প্রথম দফার অর্থাৎ ফার্স্ট ফেজ ইলেকশন হতে চলেছে, প্রথম দফার ভোটে কত বাহিনী থাকবে, কারণ বিভিন্ন রাজ্যে ইতিমধ্যেই চিঠি গেছে এবং সেখান থেকে বিভিন্ন জায়গা থেকে বাহিনী আসার কথা রয়েছে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, ওই একই দিনে কিন্তু বহু জায়গায় নির্বাচন রয়েছে। সুতরাং সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলায় কত বাহিনী দেওয়া সম্ভব হবে সেটা নিয়ে একটা বড় প্রশ্ন ছিলই, আর প্রথম ফেজে সেই সংশয়টাই দেখা যাচ্ছে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল মুখপাত্র ও কাউন্সিলর অরূপ চক্রবর্তী। অরূপদা, প্রথম ফেজের ইলেকশন সব বুথে কেন্দ্রীয় বাহিনী আসা নিয়ে কিন্তু এখনো সংশয় রয়ে গেল, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, আমাদের প্রতিক্রিয়া খুব পরিষ্কার। বা ভোট দেবে বাংলার মানুষ, ভোট কোনো বাহিনী দেবে না। এবং বাহিনীর কাজ যাতে মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, নির্ভয়ে মতদান করতে পারে, সেটা নিশ্চিত করা। এবং আপনাদের মনে থাকবে যে গতবার বিধানসভা নির্বাচনের সময় এবার প্রথম দফার ভোট যেখানে, সেই শীতলকুচিতে গুলি চালিয়ে এই বাহিনী তারা পাঁচজন মানুষকে মৃত্যুবরণ করতে বাধ্য করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা খুব পরিষ্কারভাবে বলছি যে বাহিনী আসুক, বাহিনী কি ডিপ্লয় করবে সেটা নির্বাচন কমিশনের বিষয়, কিন্তু সেই বাহিনী যেন মানুষের সুষ্ঠু গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগে কোনো বাধা না হয়ে দাঁড়ায়। আর কালনেমির পিঠে ভাগ, এই বাদরের পিঠে ভাগের গল্প নির্বাচন কমিশন আর BJP র মধ্যে চলুক। বাংলার মানুষ তিনশো পঁয়ষট্টি দিনে তাদের সঙ্গীর সাথেই থাকবে। তিনশো পঁয়ষট্টি দিন বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষেবা দেয়, তার পক্ষেই বাংলার মানুষ ভোটদান করবে।
অনেক ধন্যবাদ অরূপ চক্রবর্তী, তৃণমূল নেতা ও কাউন্সিলর, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।
অবশ্যই এই খবরের দিকে নজর থাকবে। দেখো, তৃণমূলের তরফ থেকে এই রিয়াকশনটা অনেকটা এক্সপেক্টেড ছিল দীপ, কারণ বারংবার তার ঠিক এই বক্তব্যটাই রাখছিলেন। কিন্তু বিরোধীরা, অর্থাৎ বিশেষ করে BJP, তারা বারংবার করে বলছিলেন যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানোটা ভীষণ প্রয়োজন রয়েছে।
একা BJP নয়, সমস্ত বিরোধীদের দাবি ছিল যে প্রথম ফেজ কেন, প্রত্যেকটা ফেজের প্রত্যেকটা ইলেকশনে যেন সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকে।
সমস্ত
তার কারণ রাজ্যের পুলিশের ওপর, রাজ্যের প্রশাসনের ওপর বিরোধীদের কিন্তু ভরসা নেই। বারবার এই দাবি আসছে বিরোধীদের তরফ থেকে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে প্রথম দফায়, মানে মূলত উত্তরবঙ্গে যে প্রথম দফায় ভোট, সেই প্রথম দফার ভোটে কিন্তু সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকা নিয়ে সংশয়।
একদিকে বাহিনী নিয়ে সংশয় যখন তৈরি হয়েছে, তখন প্রচারে কিন্তু কোনো রকম কোনো সংশয় নেই, কারণ প্রতিটা রাজনৈতিক দল এবং অবশ্যই নেতৃত্ব, যারা শীর্ষ নেতৃত্ব, বিশেষ করে BJP র দিল্লি থেকে যারা আসছেন, আমরা দেখছি একের পর এক নেতাদের আসা কিন্তু শুরু হয়ে গিয়েছে, প্রচার শুরু হয়ে গিয়েছে। আপনাদের জানিয়ে রাখতে চাইবো, অমিত শাহ আসছেন। প্রথম দফার ভোটের আগেই রাজ্যে প্রচারে আসছেন অমিত শাহ। আঠারোই এপ্রিল হাবড়ায় একাধিক কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। কি কি কর্মসূচি রয়েছে, কোথায় কোথায় রয়েছে, চলুন একটু আপডেট নিই। একদম স্পট থেকে দীপঙ্কর আমাদের সঙ্গে রয়েছে। দীপঙ্কর, কি খবর রয়েছে তোমার কাছে অমিত শাহর কর্মসূচি সম্পর্কে?
দেখো, আঠেরো আঠেরোই এপ্রিল অমিত শাহ আসবেন হাবড়া এবং অশোকনগর, এই দুটো জায়গাতে তিনি কর্মসূচি করবেন। প্রথমে র্যালি করবেন এবং তারপর দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বসবেন। তুমি জানো যে লোকসভা নির্বাচনের আগে অমিত শাহ শুধুমাত্র যে হাবড়াতে প্রথম যেমন একটা শিডিউল পাওয়া গেছে, এছাড়াও অসংখ্য র্যালি করবেন, অসংখ্য জায়গায় ঘুরবেন, এমন তথ্যই BJP র তরফ থেকে পাওয়া যাচ্ছে। কিন্তু আপাতত যে প্রসঙ্গ পাওয়া গেছে, যেহেতু উনিশে এপ্রিল উত্তরবঙ্গে ভোট রয়েছে এবং আঠেরোই এপ্রিল তিনি উত্তর চব্বিশ পরগনার হাবড়াতে আসবেন, যা বারাসাত কনস্টিটিউশনের মধ্যে পড়ে, বারাসাত লোকসভার মধ্যে পড়ে। এই বারাসাত লোকসভার হাবড়া কেন বেছে নেওয়া হয়েছে এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকতে পারে, কারণ হাবড়া কিন্তু গত লোকসভা নির্বাচনে BJP কে লিড দিয়েছিল, হাবড়াতে একটা হিউজ পরিমাণে লিড দিয়েছিল।
হুম
হাবড়া হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের এলাকা, জ্যোতিপ্রিয় মল্লিক এই মুহূর্তে খাদ্য দুর্নীতির দায়ে জেলে। এই রকম জায়গা থেকে একটা পরিবেশ তৈরি করে হাবড়া থেকে অধিক পরিমাণ লিড নেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে BJP, আর সেই কারণেই কিন্তু অমিত শাহ তিনি এসে প্রচার করবেন হাবড়াতে, এবং শুধুমাত্র হাবড়াতে নয়, হাবড়া এবং অশোকনগর দুটো বিধানসভা এলাকাতেই কিন্তু তার প্রচার চলবে। প্রথমে যেমন হাবড়াতে আসবেন, হাবড়াতে একটা দীর্ঘ র্যালি হবে এবং তারপর বৈঠক হবে এবং পরবর্তীতে আরও অশোকনগরেতে গিয়ে সেখানে বৈঠক হবে।
হুম
এই প্রক্রিয়ায় কিন্তু এখনও পর্যন্ত জানা যাচ্ছে এবং এটা একদম স্পষ্ট যে জ্যোতিপ্রিয় মল্লিক যেমন খাদ্য দুর্নীতির দায়ে জেলে রয়েছে, সেই জায়গা থেকে অধিক পরিমাণ লিড নেওয়ার প্রচেষ্টা করছে বারাসাত লোকসভাতে জেতার জন্য।
আচ্ছা, হুম
সেই কারণেই কিন্তু অমিত শাহর এই সভা বা এই কর্মসূচি।
বুঝতে পারছি, মানে যে জায়গাটা এখন তৃণমূলের একটা নড়বড় জায়গা, অস্বস্তির জায়গা তৈরি হচ্ছে, সেখানটা BJP নিজেদের জায়গাটা পাকা করে নেওয়ার একটা সব রকম চেষ্টা তো করবেই। নজর থাকবে দীপঙ্কর।